আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির বৈঠক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে নির্বাচনের সময়সীমা নিয়ে বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা একেবারেই সন্তুষ্ট নই বৈঠকে। তিনি আরও বলেছেন, পরিষ্কার করে বলছি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের পরিস্থিতি আরও খারাপ হবে। সরকার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন। নির্বাচন কোনো অবস্থাতেই জুনের পর যাবে না, বিএনপিকে বোঝানো হয়েছে। তাদের অসন্তুষ্ট মনে হয়নি বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল। আলোচনার পর রাজনীতিতে উত্তাপ, বিএনপি এখন কি করবে এই নিয়েই শুরু হয়েছে জল্পনা কল্পনা জনমনে। অন্যদিকে খালেদা জিয়ার সাথে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের বৈঠক নিয়েও জনমনে এবং বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে রয়েছে ব্যাপক কৌতূহল। আগামী রমজানের আগে নির্বাচন চায় জামায়াত ইসলামী, এই বলে জানিয়েছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে, এমত অবস্থায় নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন যৌক্তিক নয় বলেও জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ঢাকায় সিরিজ বৈঠকে ট্রাম্প প্রশাসনের দুই কূটনীতিক, গণতন্ত্র ফেরা নিয়ে আলোচনা। বৈঠক হয়েছে বিএনপি, জামায়াত ও এনসিপির সঙ্গে। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক। বাংলাদেশ পাকিস্তান সচিবের বৈঠক আজ। ঢাকায় পৌঁছেছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। জুলাইয়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে ইসি। আগস্ট সেপ্টেম্বরে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক বলে জানিয়েছেন ইসি। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ ইস্যুতে আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রে যাচ্ছে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। 6 দফা দাবিতে অসহযোগ আন্দোলনে পলিটেকনিক শিক্ষার্থীরা, সারা দেশে রেলপথ অবরোধ কর্মসূচি আজ। গতকাল পলিটেকনিক শিক্ষার্থীদের অবরোধে স্থবির রাজধানী, বিভিন্ন স্থানে ভোগান্তি, যানজট। সবচেয়ে বেশি বেনামি ঋণ নিয়েছে এস আলম গ্রুপ, দ্বিতীয় অবস্থানে বেক্সিমকো গ্রুপ। বাদী বিবাদী সরাসরি সাক্ষ্য লাগবে না। দেওয়ানি কার্যবিধি সংশোধন, উপদেষ্টা পরিষদের বৈঠকে উঠতে পারে আজ এই সংশোধন বিল।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ঋণ পরিশোধের সময় দিয়েছে রাশিয়া, জরিমানা মাপ। ঋণ পরিশোধ শুরু হবে 2028 সালের সেপ্টেম্বর থেকে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে হার্ভার্ড হাস্যকর জায়গা, শিক্ষার জন্য ভালো নয় বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অর্থায়ন কমাতে পদক্ষেপ ট্রাম্পের। যুদ্ধবিরতির মধ্যেও গাজায় সেনা রাখতে চায় ইসরায়েলের নেতা নেতানিয়াহু, নাকচ হামাসের, ত্রাণ প্রবেশে বাধা ইসরায়েলের। সুদানে আরএসএফ এর পাল্টা সরকার গঠনের ঘোষণা। পেরুর সাবেক প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডিকে 15 বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির আদালত। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।